সাহেবের সুযোগ্য সন্তান, আগামী ফুলবাড়িয়া উপজেলার উন্নয়নের উপকার, আগামী ফুলবাড়িয়ার বিএনপির উপকার, জনবান্ধব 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 নেতা এবং জনবান্ধব কর্মী বান্ধব জননেতা জনাব তানভীর আহমেদ রানা ভাই। আপনার সঙ্গে এখন কথা বলবেন জননেতা জনাব তানভীর আহমেদ রানা ভাই। ফুলবাড়ির নেতা আছে, এ ফুলবাড়ির নেতা আছে, এ ফুলবাড়ির নেতা আছে, এ ফুলবাড়ির নেতা আছে, এই সেই নেতা, এ রানা ভাই, ও ফুলবাড়িয়ায়, ওই আসিমে, ওই এনায়েতপুরে, ও নদীর ঘাটে, এই রানা ভাই। সামনে বলো, পিছনে বলো, ডানে বলো, বামে বলো, জনগণের, কৃষকের, ছাত্রনেতার, জনগণের, কৃষকের, ছাত্রদের, জনগণের, ফুলবাড়িয়ার জনগণের রানা ভাই, রানা ভাই, রানা ভাই, নেতা একটাই, রানা ভাই। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলবাড়িয়া উপজেলার অর্থনৈতিক বিচরণ ভূমি নয় নম্বর এনায়েতপুর ইউনিয়নের বেতবাড়ি সম্মানিত ভাইয়েরা, বাজারে উপবিষ্ট আমাদের ব্যবসায়ী বৃন্দ, ছোট ভাইয়েরা, আমার সফর সঙ্গী হিসেবে আগত বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং আসসালামু আলাইকুম। সকল প্রশংসা আল্লাহ তাআলার, এবং উনি যাকে ইচ্ছা ক্ষমতায় নিতে পারেন এবং যাকে ইচ্ছা ক্ষমতা থেকে বিচ্যুত করতে পারেন। আমরা এই কথাটা সবসময় মনে রাখব। আমি প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি যে এই শীতের রাত্রে আপনারা কষ্ট করে আমাদের বক্তব্য শোনার জন্য বসে আছেন এবং আমাদেরকে সুযোগ দিয়েছেন আমাদের কথা বলার জন্য। আমি আবারও ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ওয়াজ মাওলানা যান্ত্রিক ত্রুটির জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার মনে হয় মাইকটা এখন কাজ করছে ভালো। আমি ওয়াজ কাকার নেতৃত্বে বেতবাড়ি অঞ্চলের সকল নেতৃবৃন্দকে আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই আজকের এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমি আমার মূল বক্তব্যে যাচ্ছি। কাহালগাঁও থেকে কেষ্টপুর বা কাহালগাঁও থেকে সোয়াদপুরের যে বা এনায়েতপুরের বাজারের যেটুকু অংশ, আপনারা জানেন সব জায়গায় আমাদের যোগাযোগ ব্যবস্থা একই রকম নয়। কিছু কিছু জায়গায় আপনাদের যাতায়াতের জন্য কোনোই কষ্ট হয় না, আবার কিছু কিছু জায়গায় এমন দুর্গম, যেমন কেষ্টপুরে আমি যখন যাই সেখানকার ভাইয়েরা যে কষ্ট করে আছেন সেই কষ্ট বর্ষাকালে আরো উত্তর উত্তর বৃদ্ধি পায়। আমি আপনাদেরকে এই কথাটি আপনাদের মনে করিয়ে দিতে চাচ্ছি যে আমাদের এই ফুলবাড়িয়া একটি অবহেলিত উপজেলা। আমাদের কৃষক ভাইরা
মাইকে অনেক কি পাইলো
আমাদের
কোনোটাই।
Hello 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 hello, এই এটা থাকো মাইক।
প্রিয় ভাইরা আমার, আমি আবারও দুঃখিত। ইনশাআল্লাহ এইবার মনে হয় আমরা সঠিক মাইক ধরতে পারছি। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা জানেন যে এনায়েতপুরে আপনারা যে লেবু এবং অন্যান্য কৃষিজাত দ্রব্য উৎপাদন করেন, আপনারা আমাদের উপজেলায় সবচেয়ে বেশি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ। আপনাদের জন্য অন্যান্য ইউনিয়ন হিংসা করে যে তারা এনায়েতপুরের লোকদের মতো হইতে চায়। আপনারা যতখানি আপনাদের কষ্টের যেভাবে করে আপনারা ব্যবসা বাণিজ্যের মাধ্যমে বা কৃষিকাজের মাধ্যমে আপনাদের যে উপার্জন হয় সেটাকে আমরা আরো তিন থেকে চার গুণ বাড়াইতে পারি যদি আমরা যোগাযোগ ব্যবস্থাটা ঠিক করি। আপনাদের অত্যন্ত প্রাণপ্রিয় আপনাদের শামসু মামু, ইঞ্জিনিয়ার শামসুদ্দিন সাহেব, তাকে আপনারা কুলা মার্কায় নির্বাচিত করছিলেন এবং উনিও ওনার আপনাদের প্রতি সম্মান রেখে এবং আপনাদের ভালোবাসার ঋণ পরিশোধ করার জন্য উনিও কিন্তু এই অঞ্চলে কাজ করে গেছেন। আমার ধারণা উনি যদি আরেক টার্ম থাকতে পারতেন আরো অনেক কাজ হতো। তা আমি আশা করি পিতার যে ঋণ পুত্রের উপরে যায়, আমি ওনার কাজের ধারাবাহিকতায় এবং আপনা আমিও আপনাদের কাছে ঋণী, কারণ আমার আপনারা আমার আব্বাকে যেমন ভালোবাসেন, আমি মনে করি আপনারা আমাকে অতখানি ভালোবাসেন।
আপনাদের এই ভালোবাসার যে ঋণ আমি শোধ করব কাজ করে ইনশাআল্লাহ। আমি সর্বতোভাবে চেষ্টা করব আপনাদের অঞ্চলের রাস্তাঘাটের উন্নয়ন, আপনাদের যেসব নূতন আমাদের বেকার ভাইরা যারা ইয়াং এখন জেনারেশন বা যারা নূতন ভোটার, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং সেই সাথে এই এনায়েতপুরকে একটি ইন্ডাস্ট্রিয়াল জোন হিসাবে ঘোষণা করার জন্য আমি সর্বতোভাবে চেষ্টা করব। আপনারা ইতিমধ্যেই জানেন এখানে আমাদের অনেকগুলি পোলট্রি ফার্ম এবং অনেকগুলি ইন্ডাস্ট্রি হয়েছে। আমরা যদি আমাদের সরকারি সহায়তায় আমরা এখানে আরো অনেকগুলি গার্মেন্টসের ব্যবস্থা করতে পারি বা অন্যান্য শিল্পায়নের, আমার ধারণা আপনারা অত্যন্ত কর্মঠ এবং অত্যন্ত দক্ষ জনশক্তি সম্পন্ন একটি অঞ্চল। আপনাদের অঞ্চলের আরো আশু উন্নতি সম্ভব এবং আপনাদের পাশাপাশি অন্যান্য ইউনিয়নগুলি আপনাদের ধারা অব্যাহত রেখে আমাদের এই পুরা ফুলবাড়িয়াকে একটি অত্যন্ত অর্থনৈতিক সমৃদ্ধশালী একটি উপজেলায় পরিণত করা সম্ভব বলে আমি আশা করি। আপনারা আপনাদের ভালোবাসার মাধ্যমে যে দায়িত্ব আমাকে দিয়েছেন সেই দায়িত্বটা আমি সর্বতোভাবে পালন করার চেষ্টা করব, যেমনটি আমার পিতামহ মৌলভী শাহাবুদ্দিন আহমেদ এবং আমার পিতা ইঞ্জিনিয়ার শামসুদ্দিন সাহেব করেছিলেন। আপনারা জানেন ওনারা কথার থেকে কাজে বিশ্বাসী। সুতরাং আগামী ছয় মাসের মধ্যেই ইনশাআল্লাহ আপনারা সেই উন্নয়নের ছোঁয়া দেখতে পাবেন বলে আমি আশা করি। আমি আশা করি এবং আপনাদের দোয়া আমি বিশ্বাস করি বিজয় আমাদের অত্যাসন্ন এবং আমাদের সেই সাথে আমাদের সেই সাথে আমাদের দায়িত্ব বড়। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব এবং আমি আশা করি ফুলবাড়িয়ার উন্নয়নের জন্য আপনিও একজন অংশীদার হন। চলুন আমরা সবাই পরামর্শ করে আপনাদের ইউনিয়নের সবগুলি কাজ সম্পন্ন করি এবং এই ইউনিয়নকে ফুলবাড়িয়ার মাঝে আরো সমৃদ্ধশালী করার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা আমার, আমার সহকর্মীবৃন্দ ওনারা বিভিন্ন সময়ে আমাদের চলমান রাজনৈতিক অবস্থার কথা আপনাদেরকে বলেছেন। আমাদের সতর্ক থাকতে হবে, আমরা যেন কারো কথায় বিচলিত না হই। ভোট দেওয়া আপনাদের নাগরিক অধিকার এবং আপনার ব্যক্তিগত সম্পত্তি। আপনি আপনার ভোট যাকে দিবেন সেটা আপনার ইচ্ছা। কেউ যেন আপনাকে অন্যায়ভাবে বা আপনাকে অবৈধভাবে চাপ প্রয়োগ করে তাদের ইচ্ছা মতো ভোট দিতে বাধ্য না করে। আপনারা স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক এবং আমি আশা করি আপনারা আপনাদের মর্যাদা অক্ষুণ্ণ রাখবেন এবং সাহসিকতার সাথে আপনাদের নাগরিক যে দায়িত্ব সেটা পালন করবেন ইনশাআল্লাহ তাআলা।
আপনারা ফুলবাড়িয়ার সাহসী জনগণ, এনায়েতপুরের সাহসী জনগণ যদি পুরো উপজেলায় নেতৃত্ব দেন, তাদের সাহসিকতার মাধ্যমে, তাদের বিচক্ষণতার মাধ্যমে এবং তাদের দৃঢ়তার মাধ্যমে অন্যান্য ইউনিয়নগুলো আপনাদেরকে তাদের নেতা হিসেবে মেনে নেবে। সুতরাং আপনারা আপনাদের নেতৃত্বে পুরা উপজেলায় আপনাদের সাহসিকতা প্রমাণ করার আরেকবার চেষ্টা করুন ইনশাআল্লাহ। এই কথাটি বলার কারণ হলো, কোনো একটি নির্বাচনে আপনারা জানেন তিনটা কেন্দ্রের একটি হলো কাহালগাঁও। আপনাদের যারা পুরনো মুরব্বী আছেন, আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই এবং যারা নতুন তাদেরকেও আপনারা এই কথাটা শোনাবেন যে কিভাবে আপনারা শামসুদ্দিন সাহেবকে বিজয়ের মালা পরিয়ে দিয়েছিলেন সেই কাহালগাঁওয়ের ভোটের মাধ্যমে। ইনশাআল্লাহ আমরা আবারও সেই সময় পার করব এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের সমর্থনের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আগামী সংসদ নির্বাচনে বিজয়ের মাধ্যমে আপনাদের সেবক এবং আপনাদের খেদমতগার হিসেবে কাজ শুরু করব ইনশাআল্লাহ তাআলা। আজকে আবারও আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এই শীতের রাত্রে কষ্ট করে আমাদের কথা শোনার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সাথে আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব আমাদের অসুস্থ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্যের জন্য দোয়া করার জন্য, উনি যেন সুস্থ হয়ে উঠেন এবং ওনার নেতৃত্বে আমাদের বাংলাদেশের গণতন্ত্র আগের থেকে যেন আরো এগিয়ে যায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, এনায়েতপুর জিন্দাবাদ, বাংলাদেশ সবাইকে আমাদের যেন আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করেন। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত।